সিলেটের কানাইঘাট উপজেলায় রাজনৈতিক ও সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জনগণের সহযোগিতা কামনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল শুক্রবার বিকেল 4টায় উপজেলা পরিষদ হলরুমে প্রশাসন, সাংবাদিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও নৃগোষ্ঠীর প্রতিনিধিদের নিয়ে বিশেষ সভায় এই আহ্বান জানান কানাইঘাট সেনা ক্যাম্পের ইনচার্জ ক্যাপ্টেন সঞ্জীব বাগরা। বিশেষ এ সভায় সেনাবাহিনীর ক্যাপ্টেন সঞ্জীব বাগরা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশের মতো কানাইঘাটে সেনাবাহিনীর ক্যাম্প করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এমন কর্মকাণ্ডের সাথে যারা লিপ্ত থাকবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মানুষের সেবা করার জন্য এখন থেকে সর্বদা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী তাদের পাশে থাকবে। সেই সাথে কানাইঘাটের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের মানুষের পাশে থাকার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের সভাপতিত্বে বিশেষ সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ওয়াজিদ ওয়াসিফ, থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দার, সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার রব্বানী, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মুস্তাফিদুল হক, সুরইঘাট বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ গুলাম কবির, কানাইঘাট প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন, উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা আব্দুল কাদির, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মাস্টার সলিল চন্দ্র দাস, পৌরসভার সভাপতি শ্যামল কুমার দাস, বামজঙ্গা মন্দির পরিচালনা কমিটির সভাপতি ডক্টর মানিকলাল দাস, ক্ষুদ্র নৃগোষ্ঠীর চেয়ারম্যান পীযূষ রেমা, লুবাসরা চা বাগানের পঞ্চায়েত অরুণ বাউরি। বিশেষ সভা থেকে দেশের এই ক্লান্তি লগ্নে রাষ্ট্রীয় ও ব্যক্তিগত সম্পত্তি সহ সাধারণ মানুষের জানমাল রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন সেনাবাহিনীর ক্যাপ্টেন। এছাড়াও দুষ্কৃতিকারী কর্তৃক কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সেনাবাহিনীর হেল্পলাইন নাম্বারে সঠিক তথ্য দিয়ে জানানোর জন্য বলা হয়েছে। আপনারা দেখছেন যে এই প্রতিবেদনের নিম্নে সেনাবাহিনীর হেল্পলাইন নাম্বারটি দেওয়া হয়েছে। আপনাদের জানমালের নিরাপত্তা সহ যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর লুট হয়ে যাওয়া কিংবা হারিয়ে যাওয়া অস্ত্র, গোলা বারুদ কানাইঘাটের কেউ যদি কোথাও থেকে নিয়ে আসেন তাহলে তা সেনাবাহিনীর কাছে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। এ ব্যাপারে কানাইঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিংও করা হচ্ছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।